মায়ের সঙ্গে ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছিল গৃহবধূ, তারপর আর বাড়ি ফেরেনি। গত ৮ দিন ধরে গৃহবধূর কোনো হদিশ নেই। খোঁজ না মেলায় শেষমেশ থানার দ্বারস্থ শ্বশুরবাড়ি ও বাবার বাড়ির দুই পরিবার। নদিয়ার শান্তিপুর থানা এলাকার ঘটনা। জানা যায় নিখোঁজ গৃহবধূর নাম অমিতা ঘোষ। শ্বশুরবাড়ি শান্তিপুর বাগআঁচড়া বল খেলার মাঠ সংলগ্ন। গৃহবধূর মা মায়া বিশ্বাসের দাবি, মেয়ে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে তাকে ফোন করে শান্তিপুর বাগদেবীপুর এলাকায় একটি ব্যাংকের শাখায় যাবে বলে জানায়। সেই মতো মা মায়া বিশ্বাস ওই ব্যাংকের শাখায় যেতেই দুজনের দেখা হয়, কিন্তু হঠাৎই দেখতে পায় মেয়ে অমিতা ঘোষ উধাও। এরপরে হন্যে হয়ে এলাকায় খোঁজাখুঁজি শুরু হয়। পরবর্তীতে গৃহবধূর শ্বশুর বাড়িতে খবর দিলে তারাও খোঁজখবর নিতে শুরু করে। আর এ নিয়ে নিখোঁজ গৃহবধূর মা মায়া বিশ্বাসের কি বক্তব্য শুনে নেব।
আচ্ছা, বাড়ি থেকে কিভাবে নিখোঁজ হলো?
বাড়ি থেকে ব্যাংকের নাম করে বেরিয়েছে।
আচ্ছা, কে কে ছিল সাথে?
আমি ছিলাম, আমি ওর মা।
হুম, তারপর? হুম
এবার ও ব্যাংকে নামলো, আমি পৌরসভায় চলে আসলাম।
হুম
কাজ মিটিয়ে আমি যখন ফোন করি তখন আমার ছোটো মেয়ে ফোন করে বলছে, মা দিদি বাড়ি আসেনি।
হুম।
আমার মোবাইলে ব্যালেন্স ছিল না বলে আমি ফোন করতে পারিনি। আবার ফের আমি ঘুরে ওদের বাড়ি যাই, দিয়ে ব্যাংকে খোঁজ করি, ব্যাংকে নেই। দিয়ে তারপরে এখানে ওখানে ফোন করি, ফোন করে করে কোনো খোঁজখবর যখন না পাই তখন এসে থানায় ডায়েরি করি। করেছে।
বিবাহ হয়েছিল?
হ্যাঁ, একটা না, শ্বশুর বাড়িতেই।
আপনার বাড়িতে থাকতো? তাহলে? আচ্ছা, তাহলে আপনার বাড়িতে কী কারণে এসেছিল?
আমার বাড়ি আসিনি, শ্বশুর বাড়ি থেকেই বেরিয়েছি।
আচ্ছা,
ওদের বাড়ি আগের দিন একটা অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানের পরের দিনকে এই ঘটনা।
কি কারণ মনে করছেন এরকম নিখোঁজ হওয়ার পিছনে?
আমরা তো কিছুই দিশে খুঁজে পাচ্ছি না।
শ্বশুরবাড়ির লোকজন খোঁজখবর করছে?
হ্যাঁ, শ্বশুরবাড়ির লোকজনও খোঁজ খবর করছে।
তারা কোনো কিছু খবর পায়নি?
না, তারা খবর পায়নি। এবার থানার স্যাররাও কোনো খবর পায়নি।
সন্তানাদি রয়েছে?
হ্যাঁ, 3.5 বছরের একটা ছেলে রয়েছে।
আচ্ছা, মানে কোনো কাউ সন্দেহ হচ্ছে এর ঘটনার পিছনে কোনো কারণ থাকতে পারে?
না, সন্দেহ তো সেরকম কিছু পাচ্ছি না খুঁজে।
প্রণয় ঘটিত কোনো কিছু ছিল? কারোর সাথে প্রেম ভালোবাসার কিছু জানতে পেরেছে?
না, সেসবও কিছু পাইনি।
কি নিয়ে গেছে ডকুমেন্টস কিছু কি?
ডকুমেন্টসগুলো ওর কাছে আছে, জামা কাপড় কিছু নিয়ে যায়নি,
হুম। আচ্ছা,
সোনা গয়না কিছু, টাকা পয়সাও নেই।
সোনা গয়না কিছু নিয়ে যায়নি। না, টাকা পয়সা এবার
কোনো আঁচ বুঝতে পেরেছিলেন যে আপনার সাথে বেরিয়ে হঠাৎ করে নিখোঁজ হয়ে যাবে?
না, আমি ক্ষণাক্ষরেও বুঝতে পারিনি যে ও বাড়ি থেকে বেরিয়ে ওই করবে।
কদিন ধরে নিখোঁজ?
হাসি খুশিই ছিল মুখটা। নিখোঁজ হয়েছে 3 তারিখে।
আচ্ছা
কি চাইছেন এখন?
এখন আমি চাইছি যে করে হোক আমার মেয়েটাকে খুঁজে পেতে চাইছি।
আচ্ছা, দুই পরিবার এক জায়গায় হয়ে থানায় এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ এখনও পর্যন্ত কোনো আশ্বস্ত বলতে কোনো খোঁজই পাচ্ছে না, চেষ্টা চালাচ্ছে।
পুলিশকে বললেন? পুলিশ কোনো আশ্বস্ত করলো? আচ্ছা, চেষ্টা চালাচ্ছে। বাড়ি কোথায় শ্বশুর বাড়ি মেয়ের?
কি নাম আপনার?
মেয়ে শ্বশুরবাড়ি বাগআঁচড়া, আমার বাড়ি 3 নম্বর রেলগেট।
আপনার বাবা, আপনার বাড়ি
স্বামী প্রশান্ত ঘোষের কথায় হঠাৎ করে স্ত্রী নিখোঁজ হয়ে যাওয়ার পেছনে বড় চক্র কাজ করছে। কোনোদিন সেই অর্থে দুজনের মধ্যে কোনো অশান্তি ছিল না, কিন্তু কেন এই রকমের ঘটনা ঘটলো ভেবে কুল কিনারা করতে পারছেন না স্বামী। তিনি কি বলেছেন আমরা শুনব।
কবে বাড়ি থেকে, রাস্তা থেকে কবে চলে গেছে?
3 তারিখ 11:30টার পরে।
কোনো কারণ কিছু বুঝতে পেরেছেন আপনি?
না, কিছু বুঝতে পারিনি।
কখনো কোনো আলোচনা, বৃত্তান্ত, সাংসারিক অশান্তি?
না না না, যে যেমন হয় সংসারে ছোটোখাটো
তো হঠাৎ করে কেন চলে গেল, এটা কি মনে করছেন আপনি?
এটাই তো বুঝতে পারছি না কিছু।
আচ্ছা, সাথে কি কি নিয়ে গেছে?
সাথে ডকুমেন্টসগুলো সব নিয়ে গেছে, আর যেটা পরে বেরিয়েছে সেইটুকুই।
হুম। বাচ্চা আছে কত বছর আপনার?
3.5 বছরের।
প্রণয় ঘটিত কোনো কিছু মনে করতে পারছেন?
তো কত
না না না।
কোনো দিন আঁচ পেয়েছেন?
না না।
মোবাইল নিয়ে গেছে সাথে?
হ্যাঁ, মোবাইল আছে, মোবাইল সুইচ অফ।
যোগাযোগ কোনো রকম করতে পারিনি?
না, কোনো রকমের যোগাযোগ হচ্ছে না।
তা পুলিশের কাছে কদিন ধরে ঘুরছেন?
3 তারিখ রাত্রির থেকেই ঘুরছি।
আচ্ছা, মানে 3 তারিখে আপনারা মিসিং ডায়েরি করেছেন, মানে এখনও কোনো হদিশ পাওয়া যায়নি?
হ্যাঁ, মিসিং ডায়েরি করে। না না না।
এমনি কোনো চক্রের হাতে পড়তে পারে ধারণা করতে পারছেন?
মনে হচ্ছে তো।
আচ্ছা, কেন কোনো ফোনে কখনো যোগাযোগ, কারোর সাথে কথা বলা, গল্প বলা এগুলি করতো?
না, এরম কোনো দিন দেখিনি তো।
মানে আপনার নজরে পড়েনি?
না না।
কত বছর হয়েছে বিয়ে হয়েছে?
5.5 বছর।
আর এ বিষয়ে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ব্যানার্জির একটি প্রতিবেদন আমরা দেখব।
নিজের মায়ের সাথে ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে হঠাৎ করে নিখোঁজ ২৫ বছর বয়সী এক গৃহবধূ। এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। ৮ দিন ধরে নিখোঁজ ওই গৃহবধূর কোনো হদিশ পাওয়া যায়নি। বারবার থানায় দ্বারস্থ শ্বশুরবাড়ি ও বাপের বাড়ির পরিবার। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর ৩ নম্বর রেলগেট সংলগ্ন এলাকায়। নিখোঁজ গৃহবধূর নাম অমিতা ঘোষ, বাপের বাড়ি শান্তিপুর ৩ নম্বর রেলগেট এলাকায়, শ্বশুরবাড়ি শান্তিপুর বাগ আজরা খেলার মাঠ সংলগ্ন। গৃহবধূর মা মায়া বিশ্বাসের দাবি, মেয়ে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে তাকে ফোন করে শান্তিপুর বাগদেবীপুর এলাকায় একটি ব্যাংকের শাখার কাছে যাওয়ার জন্য। সেই মতো মা মায়া বিশ্বাস ওই ব্যাংকের শাখা যেতে দুজনের দেখাও হয়, কিন্তু হঠাৎ করে দেখতে পারে তার মেয়ে অমিতা ঘোষ উধাও। এরপর হন্য হয়ে খোঁজাখুঁজি শুরু করেও তার খোঁজ পায়নি। একদিন দুদিন নয়, রাতও কাটিয়ে গেছে দিনের পর দিন, এখনো পর্যন্ত গৃহবধূর কোনো সন্ধান পাওয়া যায়নি। শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়েরও হয়। রাতে শান্তিপুর থানায় লিখিত অভিযোগ করেও পুলিশ তার সন্ধান পায়নি। বাড়িতে রয়েছে ৩.৫ বছরের এক পুত্র সন্তান। স্বামী প্রশান্ত ঘোষ কথায় হঠাৎ করে স্ত্রী নিখোঁজ হয়ে যাওয়ায় স্বভাবতই তার আতঙ্ক এবং উত্তেজনা চরমে, কারণ এখানে বড় চক্র কাজ করছে। কোনোদিনই সেই অর্থে অশান্তি হয়নি দুজনের মধ্যে। কেন এমন হলো সবাই অবাক। নিজের মায়ের সাথে ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে হঠাৎ করে নিখোঁজ হয় ওই ২৫ বছর বয়সী গৃহবধূ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ৮ দিন ধরে নিখোঁজ থাকা ওই গৃহবধূর কোনো হদিশ পাওয়া যায়নি। বারবার থানায় দ্বারস্থ শ্বশুরবাড়ি এবং বাপের বাড়ির দুই পরিবার।
নদিয়ার শান্তিপুর ৩ নম্বর রেল গেট সংলগ্ন এলাকায় এই ঘটনা। নিখোঁজ গৃহবধূর নাম অমিতা ঘোষ। বাপের বাড়ি শান্তিপুর ৩ নম্বর রেলগেট এলাকায়, শ্বশুর বাড়ি বাগআঁচড়া খেলার মাঠ সংলগ্ন। গৃহবধূর মা মায়া বিশ্বাসের দাবি, মেয়ে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে তাকে ফোন করে শান্তিপুর বাগদেবীপুর এলাকা ব্যাংকের শাখায় আসতে। সেই মতো তিনিও যান এবং মা এবং মেয়ের সাথেও দেখা হয়, কিন্তু হঠাৎ করেই মেয়ে অমিতা ঘোষ উধাও হয়ে যায়। এরপরই হন্য হয়ে খোঁজাখুঁজি করেও তার দেখা পায়নি। রাত এবং দিন কেটে যাচ্ছে, কিন্তু তার কোনো হদিশ পাচ্ছে না। পুলিশও অভিযোগ জানানো হয়েছে, কিন্তু পুলিশও তার সন্ধান পায়নি। তবে তার স্বামী বলছেন যে এটা বড় চক্রের কাজ। প্রশান্ত ঘোষের কথায় তার এই স্ত্রী নিখোঁজ হওয়ার পেছনে যখন বড় চক্রের কাজ, তেমনি সংসারে তাদের মধ্যে কোনো অশান্তিও হতো না, স্বাভাবিকভাবেই চলতো এবং তাদের একটি ৩.৫ বছরের পুত্র সন্তানও আছে। স্বভাবতই এই নিয়ে চাপা টেনশন যেমন চলছে, তেমনি তাদের মধ্যে আতঙ্ক শুরু হয়েছে। তাদের গৃহবধূ কোথায় গিয়েছে সেটাই এখন অজানা এবং বড় প্রশ্ন। কোনো দুষ্টু চক্রের হাতে পড়ে গেছে কিনা সেটাই এখন বড় প্রশ্ন হিসাবে দাঁড়িয়েছে। তবে শান্তিপুর থানার পুলিশ তদন্তে নেমেছে।
দেখতে থাকুন aaj tak bangla। আমাদের ভিডিওসগুলো ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।